তুমি কি জানো, আমাদের জীবনের আসল কষ্ট বোঝা থেকে নয়, বরং সেই বোঝা নামাতে না জানার কারণে। আজ একটা গল্প শোনাই যা তোমার চিন্তাধারা বদলে দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোডটি শুরু করছি। তাহলে চলেন শুরু করা যাক। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তাহলে শুরু করা যাক। একটা ছোট্ট গ্রামে একজন বৃদ্ধ মানুষ বাস করত। তিনি সবসময় গ্রামের ছেলে মেয়েদের শেখাতেন, জীবনকে সহজভাবে নিতে শিখো, নয়তো কষ্ট বেড়ে যাবে। একদিন গ্রামের কয়েকজন তরুণ বৃদ্ধকে পরীক্ষা করার জন্য বলল, আপনি বলেন তো, কেন আমরা এত কষ্টে থাকি? আপনি কি আমাদের কষ্ট কমাতে পারবেন? বৃদ্ধ হাসলেন এবং প্রত্যেককে একটা করে পাথর ভর্তি ঝুড়ি দিলেন। তারপর বললেন, এখন তোমরা এই ঝুড়ি মাথায় করে ১ ঘন্টা হাঁটো। প্রথমে সবাই ভেবেছিল সহজ হবে, কিন্তু কয়েক মিনিট পরেই মাথা ভার হয়ে গেল। কারো গলা ব্যথা, কারো কোমর ব্যথা শুরু হয়ে গেল। কেউ কেউ রাগ করে বলল, আমরা এতক্ষণ কেন বোঝা নিয়ে হাঁটছি? এর মানে কি? বৃদ্ধ শান্তভাবে বললেন, এই পাথরগুলো তোমাদের মনের দুশ্চিন্তা, রাগ, হিংসা আর দুঃখের প্রতীক। যেমন এই বোঝা নিয়ে হাঁটতে গিয়ে তোমরা কষ্ট পাচ্ছ, তেমনি জীবনে অকারণে দুঃখ, রাগ, অভিযোগ কাঁধে নিয়ে চললে প্রতিটা দিন ভারী হয়ে যাবে। কিন্তু যদি এগুলো নামিয়ে রাখো, জীবন অনেক হালকা হয়ে যাবে। সবাই তখন বুঝতে পারল, আসল বোঝা পাথর নয়, আসল বোঝা হলো আমাদের মনে জমে থাকা নেতিবাচক চিন্তা। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, কষ্ট কমাতে চাইলে অভিযোগ, রাগ আর হিংসা নামিয়ে রাখো। মন হালকা রাখলে জীবনও সহজ হয়ে যায়। সুখ বাইরে থেকে আসে না, ভেতর থেকেই আসে। অযথা দুশ্চিন্তা করলে বোঝা বাড়ে, কিন্তু সমাধান কিচ্ছু হয় না। রাগ নিজের ক্ষতি করে, অন্যের নয়। অভিযোগ করলে সময় নষ্ট হয়, কিন্তু সমাধান আসে না। হিংসা করলে তোমার মন ভারী হয়, অন্যের কিছু যায় আসে না। অতীতের দুঃখ ধরে রাখলে নতুন আনন্দ কখনোই ধরা দেয় না। যা নিয়ন্ত্রণে নেই তা ছেড়ে দিলে জীবন সহজ হয়। তাহলে মনে রেখো, জীবন হালকা করতে চাইলে মনের অযথা বোঝা নামিয়ে রাখো। সুখ বাইরে থেকে আসবে না, বরং তুমি চাইলে ভেতর থেকেই তৈরি হবে। আজ থেকেই চেষ্টা করো। আল্লাহ হাফেজ।